তোমার মতো মেকআপের মতো। এই ও দেখো,
ধরে না, ধরে না।
এটা হচ্ছে একটা আমার মতো আছে।
তোমার মতো আছে। আচ্ছা।
আর এখানে।
আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, ঈদের 10 দিন পরে যদি আমি ঈদ মোবারক বলি তাহলে কি খুব বেশি অপরাধ হয়ে যাবে? আমার তো মনে হয় হবে না। ঈদ মানে হচ্ছে আনন্দ, আর আনন্দ যে কোনো সময় ভাগাভাগি করে নেওয়া যায়। আমি যেহেতু রেগুলার ভিডিও দেই না, ঈদের সময় ঈদ মোবারক বলতে পারিনি। আজকে যেহেতু কথা বলছি সেজন্য বলছি সবাইকে ঈদ মোবারক। আমি শ্বশুর বাড়িতে, একেবারেই গ্রামের বাড়িতে ঈদ করি, বছরে যে কোনো ঈদ একবার করি আর কি। তো রোজার ঈদে যাই, আবার মাঝে মাঝে কুরবানির ঈদে যাই। কিন্তু এবার রোজার ঈদে গিয়েছি। কুরবানির ঈদে যাওয়ার তত একটা ইচ্ছে নেই, কারণ অনেক গরম পড়বে তখন। তো যাই হোক, আমি ঈদের পরের দিন হচ্ছে ছেলের বাবাকে বললাম এখন হচ্ছে আমাদেরকে একটু বাইরে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা।
তো সে আমাদেরকে বাইরে নিয়ে আসছে, কোথায় দেখেন, হাতিলের শোরুমে। ও মানে এই মানুষটার মাথায় যেটা ঢুকে শয়নে স্বপনে সে সেটাই চিন্তা করতে থাকে। আমি ঈদের পরের দিন বলেছি আমাদেরকে একটু বাইরে নিয়ে যাও, কারণ ঈদের দিন বের হতে পারিনি। যেহেতু গ্রামে ঈদ করতে যাই, আর ওই বাড়ির বড় বউ হিসাবে আমি কিন্তু বসে থাকি না, কাটাকুটি থেকে শুরু করে রান্নাবান্না সব কিছুই করি। তো সেজন্য ব্যস্ত ছিলাম। ঈদের দিন সবাইকে রান্না করে বিরিয়ানি রান্না করে খাইয়েছি, অনেক ব্যস্ত ছিলাম।
বা এই পড়ার টেবিলটাও তো সিম্পলের মধ্যে সুন্দর।
পরের দিন ঘুরতে বের হবো বলাতে সে গ্রাম থেকে শহরে নিয়ে আসলো, নিয়ে এসে হাতিলের শোরুমে ঢুকাই দিল। তো শোরুমে ঢুকাই দিয়ে বলল হচ্ছে একটা খাট দেখালো, সে হচ্ছে এই খাটটা কিনবে।
এই চেয়ারটাই তো ভালো ছিল, এত বড় চেয়ার না নিয়ে।
তা আমি তাকে 100 বার নিষেধ করতেছি, এখন খাট কিনো না, এখন আমাদের খাটের প্রয়োজন নাই, আমাদের 3টা রুমে 3টা খাট আছে, এখন খাটের দরকার নাই, তুমি আমাকে ডাবল ডোরের ফ্রিজ কিনে দাও।
ওইটা কত দিয়ে নিছো? যেটা নিছো? উমা, ওইটা সুন্দর, ওইটার ডিজাইন একটু নতুনত্ব আছে।
সে হচ্ছে ফ্রিজ কিনা যাবে, আমাকে বলে ফ্রিজ কিনা যাবে কয়দিন পরে, সে এখনই খাট কিনবে।
মানে আমাদের
মানে এই মানুষটার হচ্ছে মাথায় যখন যেটা ঢুকে, মানে তার মাথায় অন্য কেউ 10টা বললো সে শুনবে চুপ করে, কিন্তু ওইটা পালন করবে না, সে যেটা চিন্তা করবে সেটাই পালন করবে আর কি।
রকিং চেয়ার না, এটা তো রকিং চেয়ার না, এইটা কিন্তু এটা ওইটা পুরো খাট, গদি নাই।
তো যাই হোক, সে খাট কিনতে চাচ্ছে।
খাটে
এটা অনলাইনে, হাতিলের অনলাইনে দেখেই সে অর্ডার দিয়ে রেখেছে।
হ্যাঁ আমি কিনছি, কিন্তু এটা তো গদি নেই।
তো আজকে যেহেতু ঘুরতে বের হওয়ার উসিলায় বের হয়েছি, সে হাতিলের শোরুমে ঢুকিয়ে দিয়েছে।
এটার দাম কত?
এটা হচ্ছে মানে আমার শ্বশুরবাড়ির এলাকার শহরে হাতিলের শোরুমটাতে আর কি। তো ঢুকে আমি দেখতেছি, আর যেই খাটটা আমরা অলরেডি অর্ডার দিয়েছি, আগামী এক সপ্তাহের মধ্যে আমরা এটা পেয়ে যাব আর কি।
৭৫,২০০। এটাই সেম। তাহলে তো এটা আমি নিব না, অন্যটা।
তো ওই খাটটা হচ্ছে, খাটটা আমি পছন্দ করেছি, সে আমাকে অনেকগুলো ডিজাইন দেখিয়েছিল অনলাইনে, আমি বলেছি এইটার মতো নেব।
এই খাটের সাথে এটা মিল।
তো যাই হোক, তখন আমাদের খাটটা দরকার, মানে এই মুহূর্তে আমাদের খাটটা বেশি দরকার নাই। আমি ওকে অনেকবার বলেছি খাটের পিছনে এত টাকা খরচ না করে তুমি আমাকে ডাবল ডোর ফ্রিজ কিনে দাও।
কোনটা? না, এটা বেশি কালার সেম।
সে আমার কথা শোনে নাই, তো দিবে কিছুদিন পরে আশ্বাস দিয়েছে।
ওইটাই ভালো।
তো আমি সেই আশায় রইলাম। আর নতুন খাট যেহেতু আসবে, তো খাটের সাথে ম্যাচিং করে একটা আলমারি না হলে কেমন হয়। তো আমি আলমারিটাও দেখতেছি, আর আমার ছেলে এসে বলতেছে, মা তোমার মেকআপের মতো, মানে সে ভালো করে গুছিয়ে আমাকে বলতে পারে না, মা এটা তোমার ড্রেসিং টেবিলের মতো।
হুম। আম্মু সুন্দর। আচ্ছা।
তো এই যে এর মাঝখানে বলতেছি, এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা আমরা অর্ডার দিয়েছি। এই খাটটাতে একটা কি বলে এটাকে, অত্যাধুনিক জিনিস আছে, সেটা হচ্ছে খাটের ভিতরে দুইটা বক্স আছে। এই বক্সে মানে একটা আলমারি শোয়ায় রাখলে যেরকম, এই খাটের ভিতরে বলা যায় একটা আলমারি শোয়ায় রেখেছে আর কি। তো এই বক্স দুইটার ভিতরে আলমারির মতো ইউজ করা যাবে। তো খাটটা কিন্তু অনেক সুন্দর, এখন কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু খাটটার ডিজাইন সব কিছু অনেক ভালো লেগেছে, মানে হাতিলের অন্যান্য ডিজাইন থেকে আমার এটা ভালো লেগেছে।
তোমার মতো মেকআপের মতো।
তো যেটা বলছিলাম, আমার ছেলে আমাকে বলতেছে, মা তোমার মেকআপের মতো, মানে সে বুঝাতে যাচ্ছে মা এটা তোমার ড্রেসিং টেবিলের মতো।
ধরে না, ধরে না।
তো সে বলতেছে তোমার মেকআপের মতো। আবার বলতেছে মা এটা আমার স্টাডি টেবিল।
তোমার মতো আছে। আচ্ছা।
তো ওর স্টাডি টেবিলটা দেখে সে বলতেছে স্টাডি টেবিল। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়েছি ঈদ উপলক্ষে ঘুরতে। সে আমাদের হাতিলের শোরুমে যে একটা খাট কিনে ফেললো। তো এটাও ভালো কাজই করেছে, নতুন যেটাই কিনুক এটাই তো আনন্দের বিষয়। তো যাই হোক, হাতিলের শোরুম থেকে বের হয়ে আমরা আরও টুকটাক একটু ঘোরাঘুরি করে একটা পাখির একটা ডেস্টিনেশন ওয়েডিং এর প্রিপারেশন চলতেছিল, ওই জায়গাটা দেখলাম, অনেক সুন্দর।
এই।
আর পাশেই ছিল একটা পাখি অ্যাকোয়ারিয়ামের দোকান। তো আয়াস দেখে তো বলতেছে, কিছুক্ষণ বলে খরগোশ নিবে, কিছুক্ষণ বলে বিড়াল কিনে দাও, কিছুক্ষণ বলে পাখি কিনে দাও। তো আবার খরগোশদেরকে খাবার দেওয়ার চেষ্টা করতেছিল। তো আমাদের আবার পরের দিন একটা বিয়ের দাওয়াত আছে। তো এই তো এটা হচ্ছে ঠিক পরের দিন বিয়ের দাওয়াতটা হচ্ছে সৈয়দপুর শহরে। তো এখানে আমি আশা করেছিলাম যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মফস্বল শহরগুলোতে যেরকম বিয়ে শাদী হয় ওই রকম বিয়ে শাদী হবে। তো এসে যেটা দেখি আমার চোখ তো চড়ক গাছ হয়ে গেছে। মানে এটা হচ্ছে একটা ডেস্টিনেশন ওয়েডিং, একটা খোলা জায়গায় খুব সুন্দর করে একেবারে এই যে স্টেজগুলো, এগুলো কিন্তু আগে থেকে করা না, এগুলো হচ্ছে একটা খোলা জায়গায় এই স্টেজগুলো করেছে বিভিন্ন জায়গা দিয়ে। আমি তো শুধু এইটুকু ভিডিও করেছি, পিছনে বিশাল একটা জায়গা আছে, বলতে গেলে পুরা একটা ফুটবল মাঠের মতো আর কি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্যান্ডেল করেছে, একটা সাইড করেছে হচ্ছে বিয়ে পড়ানোর জন্য, বর এক সাইডে বসবে, বউ এক সাইডে বসবে, তারপর বিয়ে পড়াবে। এই যে এই জায়গাটা অনেক কিউট। ইদানিং মানে এই জেনারেশনে এই সিস্টেমটা খুব চলতেছে, আমাদের সময় ছিল না। আমরা যে কত মিস করে, মানে কত আধুনিক আধুনিক জিনিস মিস করে ফেলেছি সেই আগের দিনের মানুষ হওয়ার কারণে। তবে আমার প্রোগ্রামের সময় কিন্তু সব অরিজিনাল ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছিল, সেজন্য খরচ বেশি পড়েছিল এর এখনকার চাইতে। আর হচ্ছে আমরা একটু সময়ের আগেই গিয়েছিলাম, যেহেতু আমরা গ্রাম থেকে শহরে গিয়ে বিয়ে খাবো, আবার গ্রামে ব্যাক করব। ওই শহরেও আমার শ্বশুরের বাড়ি আছে, কিন্তু আমি হচ্ছে স্পেশালি আমি ওই বাড়িতে থাকি না। ওই বাড়িতে আমার খুবই, আমার মনে হয় যে ঢাকা যেরকম বন্দি, ওই শহরে যেয়ে থাকলেও এরকম বন্দি বন্দি পরিবেশ। আমি শুধু টার্গেট নিয়ে যাই গ্রামের। আমি আয়েশা বাবাকে বলেছি আমি গেলে গ্রামে যাব, ওই জায়গায় যে আয়াস হচ্ছে মাটি ধরবে, ঘুরবে ফিরবে খেলবে, এই জন্য গ্রামে যাব আর কি। তো এইদিকে একটা হচ্ছে কর্নার করেছে, এখানে পান বিভিন্ন ধরনের মশলা দিয়ে মিষ্টি পান বানানো হচ্ছে। সামনে কফির সিস্টেম করেছে, এগুলো হচ্ছে আনলিমিটেড, যে যতটা খেতে পারে। সামনে হচ্ছে ঝালমুড়ি, চানাচুর এগুলোর সিস্টেম করেছে। তারপরে আরেকটু এগুলো দেখা যায় যে ওই যে ওই সাইডটাতে একেবারে তরতাজা জিলাপি বানানোর প্রিপারেশন চলতেছে। বললাম না আমরা একটু আগে গিয়েছি, আমাদের ধারণা ছিল একটু আগে গেলে আগে খেয়ে দে, যেহেতু একেবারে ক্লোজ কারো বিয়ে না, এটা হচ্ছে আয়েশের বাবার একটা পরিচিত, মানে আয়েশের বাবার লিঙ্ক আপের মাধ্যমে পরিচয় আর কি।
এগুলো কি ফ্লেভার?
তো কি হয় না হয় আমি জানি না, জাস্ট আমাকে নিয়ে গিয়েছে, আমি বিয়ে খেয়েছি, এই হয় এই হচ্ছে। যেহেতু ক্লোজ কারো না, সেই জন্য আমাদের টার্গেট হচ্ছে খাবো আর বাড়িতে ফিরবো। কিন্তু গিয়ে দেখি তখনও প্রোগ্রাম শুরু হয়নি আর কি। আর যেহেতু বিশাল একটা প্রোগ্রাম, একেবারে বিশাল জায়গা জুড়ে, এটা আমি সব কভারেজ করতে পারিনি, কিন্তু আরও অনেক অনেক জায়গা আছে, অনেক অনেক ফাংশনের জন্য আলাদা আলাদা স্টেজ করা আছে। আমি শুধু জাস্ট সামনেরটুকুই যতটুকু দেখেছি। আর হচ্ছে খাওয়ার জন্য কিন্তু আলাদা জায়গা, এই যে ওপেন প্লেস, এগুলোতে মানে মেইন প্রোগ্রামের খাবার দিবে না, খাবার দেওয়ার জন্য অন্য আরেকটা হল রুম আছে,
বাবা মোবাইল দাও, আগে খেয়ে নাও। অনেক ক্রিস্পি।
এনেছো বিস্কুট আর জুস?
ওইটাতে খাবার দিবে আর কি। তো যাই হোক, আমি হচ্ছে জিলাপি নিয়ে আসলাম, গরম গরম জিলাপি নিয়ে আসে আমি আয়াসকে সাধতেছি, সে তো খাবে না, আমিই খাচ্ছি।
বিস্কিট আর জুস নাই, এই যে ক্রিস্পি আছে। আমি খাইয়ে দিব, বসো আমি খাইয়ে দিচ্ছি।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি নিজে নিজেই হাঁটতেছিলাম, ভিডিও করতেছিলাম, সেলফি তুলতেছিলাম, তো হঠাৎ করে দেখি ক্যামেরার ফোকাস আমার দিকে, দেখি দুইজন ফটোগ্রাফার আমার ছবি তুলতেছে। আমি যে আমার মোবাইলে হচ্ছে ইয়ে করতেছিলাম, সেলফি তুলতেছিলাম, মাঝখান দিয়ে দেখি ওরা আমার ছবি তুলতেছে। তো আমার জিনিসটা দেখা আমি এবার একটু পোজ দিলাম, যদিও আমি বিভিন্ন স্টাইলের পোজ পারি না, একটু দাঁড়ালাম আমি আমার মতো। ওরা আবার আমার কিছু ছবি তুললো ওদের ক্যামেরায়। তা আমি আবার ওদের নাম্বার নিয়ে আসছি, বলেছি হোয়াটসঅ্যাপে ছবিগুলো আমাকে পাঠিয়ে দিতে। তো এই তো আমার জিলাপি খাওয়া শেষে আমি আসছি হচ্ছে চানাচুর ভাজা নিয়ে যেতে। যেহেতু মেইন প্রোগ্রাম শুরু হতে এখনও সময় আছে, সেজন্য হচ্ছে এটা সেটা খেয়ে খেয়ে সময় পার করতেছি আর কি। তো এই যে, আর আমি জিলাপি তেমন একটা পছন্দ করি না, মিষ্টি জাতীয় জিনিস তো, কিন্তু এখন একদম গরম গরম জিলাপিটা খুবই ক্রিস্পি ছিল, খুবই মজার ছিল। তো এখন হচ্ছে জিলাপি খাওয়ার পরে, মিষ্টি কিছু খাওয়ার পরে আমার জিহ্বা সব সময় কেমন জানি একটু লাগে, মনে হয় যে ঝাল কিছু খেতে হবে। তো এখন একটু কি করতেছি, <laughs> এখন একটু চানাচুর ভাজা নিয়ে নিচ্ছি। আর ওই যে আয়াসের বাবা দাঁড়িয়ে আছে, আয়াস কোথায় আমি খুঁজে পাচ্ছি না, হয়তো কোথাও খেলতেছে। আজকে তারা বাপ বেটা পাঞ্জাবি পরেছে। ওই যে বেটা, বাপকে পেয়েছি, এখন বেটাকেও পেয়েছি। তো প্রথম বাপ পাঞ্জাবি পরেছে, বাপকে দেখে বেটা বলতেছে আমিও পাঞ্জাবি পরে বিয়েতে যাব। তো আমি বললাম ঠিক আছে পরো। তার হচ্ছে হ্যাঁ ঈদের দিনে নতুন পাঞ্জাবি পরে টোরে রেডি হয়েছিল, নামাজ পড়তে যাবে, কিন্তু দুঃখের বিষয় আমার বাচ্চাটা পরে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিল, মুরগির পিছনে দৌড়িয়ে মুরগি ধরতে গিয়েছিল। তো মুরগি ধরতে যেয়ে হচ্ছে পড়ে যে সে পাটা মচকে ফেলেছিল আর কি, অনেক ফুলেছিল, অনেক ব্যথা পেয়েছে। সেজন্য ঈদের দিন সকালে, ঈদের আগের দিনের ঘটনা এটা, তো সেজন্য হচ্ছে ঈদের দিন সকালে সে তাকে আমি রেডি করে দিয়েছি। তার চাচুর বাইকে করে সে নামাজ পড়তে যাবে। তার চাচু তার বাবা সবাই রিকোয়েস্ট করতেছিল আসো বাবা আসো, কিন্তু সে অনেক ব্যথা পেয়েছিল, তো সে দাঁড়াতেই পারতেছিল না।
বসো সামনে।
তো এই জন্য ঈদের নামাজ পড়াটা হয়নি এবার আমার ছেলের। তো সেজন্য আজকে পাঞ্জাবি পরতে চাইলো, আমি আর নিষেধ করলাম না, আমি বললাম পরো পাঞ্জাবি। আর আয়াসকে পাঞ্জাবি পরলে মাশাআল্লাহ সুন্দর লাগে। আর এইখানে একটা সুন্দর জিনিস আমি ক্যামেরা বন্দি করেছি। এখানে হচ্ছে ভিডিও ম্যানরা ভিডিও করতেছে আর কি। তো এই ভিডিও করার ধরনটা কিন্তু 10-15 বছর আগে আমাদের সময় যেরকম স্টাইলে ভিডিও করতো ওই রকম না, এটা একেবারে পুরা সিনেমেটিক স্টাইলে হয় আর কি। ওই যে মেয়ের বাবাকে ডিরেকশন দিয়ে দিছে ক্যামেরাম্যান, এভাবে দাঁড়িয়ে থাকবেন, মেয়ের কাছে আসবেন। কিন্তু এইখানে হচ্ছে আঙ্কেল তার মেয়ের কাছে এসে ইমোশনাল হয়ে গেছে। বাবা মেয়ে কোথায় শুটিং করবে, শুটিং বাদ দিয়ে একজন আরেকজন জড়ায় ধরে কান্না করতেছে। তো এই জিনিসগুলো না খুব আবেগপ্রবণ, এটা যে কারোটাই দেখি না কেন মনে হয় যে চোখে পানি চলে আসে। এই ইমোশনগুলো খুব ইম্পর্টেন্ট।
বাবা সন্তানের সাথে, ভাই বোনের সাথে, বোন ভাইয়ের সাথে, মা মেয়ের সাথে, মা ছেলের সাথে, এই যে ইমোশনের জায়গাগুলো না, এইগুলো সবসময় আমাকে খুব নাড়া দেয়। যে কারোটাই দেখি ইমোশনাল কিছু, আমার চোখে পানি চলে আসে। তো যাই হোক, ওই সময়টাও আমার খুব মানে দেখে আমার চোখে পানি চলে আসতেছিল আর কি। তো এখন এডিট করতেছি, এই দৃশ্যটা দেখে আমার কি যে সুন্দর লাগতেছে। বাবা তার পরীর মতো রাজকন্যাকে স্টেজে বসিয়ে দিচ্ছে, রেডি করে দিচ্ছে, রেডি করে অন্য একটা মানুষের হাতে দিয়ে দিবে। আসলে একজন ভালো বাবার কাছে তার সন্তান, তার সংসার, এগুলোই হচ্ছে তার দুনিয়া। বাবা দেখা যায় যে নিজের চামড়া দিয়েও সন্তানের ভালোটা চিন্তা করে, নিজের রক্ত দিয়েও সন্তানের ভালোটা চিন্তা করে। তো বাবা হলে আসলে এমন বাবা হওয়াই উচিত। যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।